গাইস, রেডি সেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের একটা ভাইয়ের জন্মদিন বাড়িতে। চলো দেখতে থাকো, সামনে থেকে আমরা যাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো, তোমায় দেখাচ্ছি। আমরা এখন আমরা এখন সোজা জন্মদিন বাড়িতে এসে এই ফুচকা আর এখানে একটা লাইন দিয়ে দিয়েছি, ফুচকা ফুচকা খাবো এবারে। চলো আমরা এখন ভেতরে ঢুকবো। এদের গেটটা দেখেছিস তো? এই ঢুকছি আমরা ভেতরে এখন। চলো সবাই খেতে বসে পড়েছে, আমরা এখন ভেতরে টুকটুক করে এগোচ্ছি ভেতরের দিকে। দেখো লোক, দেখো কত সব লোক বসে আছে। এ দেখো কত লোক খাচ্ছে, দেখেছো তো? এই ভেতর দিকটা করে ঢুকবো। এই দেখো তোমার দেখাচ্ছি কোথায় কেক কাটা হয়েছে, এইখানটা করে কেক কাটা হয়েছে। তো ওদের ঘরটা এইটা ওদের ঘর। এ দেখো এইখানটা করে কেক কাটা হয়েছে, ভালো করে দেখো। এই দেখো এখানে কেক কাটা হয়েছে। আর এই দেখো যার জন্মদিন সে দেখো এই ছেলেটা। আর এইখানেতে এইসব আটা ফাটা বালা বেলা ফালা হচ্ছে। আমরা এবারে সব খেতে বসে পড়েছি এখানেতে, ঠিক আছে তো? সবাই খেতে বসে পড়েছি। চলো খেয়ে দিয়ে তোমার সাথে দেখাচ্ছি। চলো এখানে সবাই নাচন গাচন করছে, এই দেখো। আমরা সব খেয়ে দিয়ে উঠে সব বসে বসে দেখছিলাম, সব নাচন গাচন সব করছে ছেলেরা। দেখো চলো আজকে ভিডিওটা এটুকুনি কি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো।